ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, সময়ের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষেরা সব ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষরা সব ধ্বংসগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে সমস্ত মানুষদের জন্য একটা সতর্কবাণী দিলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এর চাইতে অনেক বড়ত্ব রয়েছে, মহত্ব রয়েছে, কিন্তু সেই সমস্ত বড়ত্ব এবং মহত্বের কসম না খেয়ে কেন সময়ের কসম খেলেন? আসমানের কসম খেতে পারতেন, সূর্যের কসম খেতে পারতেন, চাঁদের কসম খেতে পারতেন, সাগর মহাসাগর জমিনের কসম খেতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সময়ের কসম খেয়েছেন। এই কারণে খেয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষরা ক্ষতিগ্রস্ত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তাদের নির্দিষ্ট একটা সময় নিয়ে পাঠিয়ে দিয়েছি। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি মৃত্যু দিয়ে এবং হায়াত দিয়ে, জীবন দিয়ে। আমি মৃত্যু এবং জীবন এই দুইটা সমন্বয়ে দুনিয়াতে আমি তাদেরকে পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? এজন্য পাঠিয়েছি আহসানু আমালা, ওই সমস্ত মানুষেরা দুনিয়ার জমিনে কে কতটুকু আমল করতে পারে, ভালো কাজ করতে পারে, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারে, এটা দেখার জন্য আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, নতুবা তাদের পাঠানোর কোনো কারণ ছিল না।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পাই আল্লাহ তাআলা আমাদেরকে যদি ইবাদত বন্দিগির জন্য এই দুনিয়াতে পাঠিয়ে থাকে, তাহলে দেখেন মসজিদে যখন আজান হয় তখন আমরা দোকানে গল্প করতে থাকি, খেলায় মত্ত থাকি। মসজিদে যখন আজান হয় বাড়িতে গল্প গুজব করতে থাকি, মসজিদে যায় না। আমার ভাইরা, শুধু তাই নয়, মাহে রমজান যখন চলে আসে, রমজান চলে যায়, কিন্তু আমরা রোজা থাকি না। মাহে রমজান চলে যায়, আমাদের ভেতর থেকে একটা গুরুত্বপূর্ণ মাস চলে যায়, আমাদের ভেতরে কোনো টেন্ডেন্সির পরিবর্তন হয় না, আমাদের চিন্তা চেতনার পরিবর্তন হয় না, আমাদের আমল আখলাকের পরিবর্তন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহ তাআলা যে আল্লাহ কুরআনুল কারীমে নামাজ ফরজ করে দিয়েছেন, ওই আল্লাহ তাআলা আবার যাকাত ফরজ করে দিয়েছেন, যাকাত দেয় না। ওই আল্লাহ তাআলা যে কোরআনের ভিতরে যাকাত ফরজ করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের ভিতরে আবার বলে দিয়েছেন, আকিমুদ্দিন, দিন কায়েম করো। দিন কায়েম করা তোমাদের জন্য নামাজের মতো ফরজ। কিন্তু আমরা দিন কায়েম করি না, বরং আমরা আমাদের জীবনটা, আমাদের সময়টা, আমাদের হায়াতটা, আমাদের এই জীবনটা এমনভাবে গড্ডালিকার প্রবাহে আমরা অতিবাহিত করতে থাকি। আমাদের অনেকের জীবনে নামাজ থাকে না, রোজা থাকে না, হজ থাকে না, যাকাত থাকে না, পর্দা থাকে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা যে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এটা আমরা কখনো ভেবে দেখি না। শুধু তাই নয়, আমরা কোরআনের বিপক্ষে অবস্থান করি, রসুলের আদর্শের বিপক্ষে অবস্থান করি। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যারা করছে, বরং তাদেরকে আমরা আরো বিরোধিতা করতে থাকি, তাদের বিরুদ্ধে আজে বাজে কথা বলতে থাকি। এমন ভাবে এক পর্যায়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা তাদের জীবনটাকে অতিবাহিত করতে থাকে। বিশেষ করে তারা তাদেরকে আমি আল্লাহ তাআলা যে জন্য তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি ইবাদত বন্দিগি করার জন্য, 1 বছর নাই, 2 বছর নাই, 20 বছর, 30 বছর, 40 বছর তাদের জীবন থেকে হায়াত চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু তাদের আমল আখলাকের পরিবর্তন হচ্ছে না। এই কারণে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে মানুষদেরকে সতর্ক করার জন্য বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষরা সব ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ সব ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। কারণ আমি আল্লাহ তাআলা যে জন্য পাঠিয়েছি সেদিকে না চলে তারা ভিন্ন দিকে তাদের মূল্যবান সময়টা অতিবাহিত করে দিচ্ছে। এক একজনের জীবন থেকে 20, 30, 40, 50, 60 বছরে চলে যাচ্ছে, 60 বছর বয়স হয়েছে, তারপরেও মসজিদে আজান হলে নামাজে যায় না। আল্লাহ তাআলা এদেরকে লক্ষ্য করে বিশেষ করে এই সময়ের কসম খেয়ে মানুষদেরকে সতর্ক করেছেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষদেরকে পাঠিয়েছি, অতি উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। তাদের দুইটা হাত দিয়েছি, তাদের দুইটা পা দিয়েছি, তাদের দুইটা চোখ দিয়েছি, তাদের দুইটা কিডনি দিয়েছি। আমার ভাইরা, দুইটা কিডনি আল্লাহ তাআলা দান করেছেন। কিডনির কাজ হলো পেশাবকে ছেঁকে বাহির করে দেওয়া। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা দুইটি কিডনি দিয়েছেন। সঙ্গত কারণে যদি একটা কিডনি নষ্ট হয়ে যায়, আমার বান্দা এবং বান্দিরা যেন অপর একটা কিডনি দিয়ে পেশাবকে ছেঁকে বাহির করে দিতে পারে। কি সুবহানাল্লাহ বলা যায় না? বাড়ি দিয়ে বলেন কেন নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কিডনি একটা দিন নষ্ট হয়ে যাক, তারপরে বুঝবে। অসংখ্য মানুষের হঠাৎ ভালো মানুষ কিডনি নষ্ট, ভাল্ব নষ্ট, সব নষ্ট, হার্ট নষ্ট, সব নষ্ট, এরকম শোনা যাচ্ছে না? কিন্তু আল্লাহর কাছে পানাহ চাইতে, আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখো ততদিন বড় ধরনের অসুস্থতা দিয়ে আমাকে পরীক্ষা করিও না। আমার ভাইরা, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এভাবে দুইটা পা দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, দুইটা হাত দিয়েছেন, এভাবে অধিকাংশ অঙ্গ প্রত্যঙ্গগুলো ডবল করে দিয়েছেন। অ্যাক্সিডেন্ট করার পরে একটা হাত যদি ভেঙে যায়, আমার বান্দা যেন অপর একটা হাত দিয়ে প্রয়োজন মেটাতে পারে। সম্মানিত ভাইরা আমার, এই কারণে আল্লাহ তাআলা বলেন, এত সুন্দর করে আমি সৃষ্টি করলাম আমার এই বান্দা বান্দিদেরকে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য নয়, আমার ওই বান্দা বান্দিরা তাদের জন্য আবার জান্নাতের ব্যবস্থাও করেছি, জাহান্নামের ব্যবস্থাও করেছি। কিন্তু তারা যেন এত সুন্দর করে আমি সৃষ্টি করার পরেও যেন আমার ওই জাহান্নামে চলে যায় না। কারণ আমার বান্দা এবং বান্দিদেরকে যদি ভালো না বাসতাম, তাহলে অতি উত্তম আকৃতিতে সৃষ্টি আমি করতাম না। কারণ আরো দুনিয়াতে অনেক মাখলুকাত রয়েছে, গাছ রয়েছে, পশু রয়েছে, পাখি রয়েছে, অসংখ্য মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছি, কিন্তু মানুষের মতো এত সুন্দর করে আল্লাহ তাআলা আমি অন্য কোনো জিনিসকে আমি সৃষ্টি করি নাই।